ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আর এবার নজর রাখবো বিশ্বে করোনা আপডেটের দিকে। বিশ্বে করোনায় বাড়ল দৈনিক মৃত্যু ও সুস্থতা, সেই সঙ্গে কমেছে দৈনিক সংক্রমণ। করোনা এখনো পর্যন্ত বিশ্বে মৃত্যু হয়েছে সতেরো লক্ষ এক হাজার পঁচাশি জনের, আক্রান্ত হয়েছেন সাত কোটি তিয়াত্তর লক্ষ সাত হাজার নশো একাত্তর জন। তবে এরই মধ্যে করোনাকে জয় করে সুস্থ হয়েছেন চার কোটি পঁয়ত্রিশ লক্ষ সত্তর হাজার আটশো সাতাশ জন। বিশ্বে গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে আট হাজার নশো চৌত্রিশ জনের। একদিনে সংক্রমিত হয়েছেন পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার আটাত্তর জন। গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন তিন লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তেত্রিশ জন। বৃষ্টি, গত শনিবারই আমরা দেখলাম পশ্চিম মেদিনীপুরে অমিত শাহের সভা এবং সেখানে শুভেন্দু অধিকারী সহ আরও অনেকে বিজেপিতে যোগদান করলেন। সেই সময় বলা যেতেই পারে যে বিজেপির মাটি কোথাও গিয়ে শক্ত হচ্ছে এবং তারা আত্মবিশ্বাসে ফুটছে। অথচ গতকাল দুর্গাপুরে ছিল, সেখানে বিজেপিতে যোগদানের সেখানে মঞ্চে দেখা গেল সেখানে গোষ্ঠী কোন্দল, এবং যা নিয়ে কিন্তু যে ছবিটা অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্য বিজেপিকে। এবং এই যোগদান মেলা ঘিরে বিতর্ক প্রকাশ্যে এসে গিয়েছে গোষ্ঠী কোন্দল, চরম অস্বস্তিতে গেরুয়া শিবির, মাফিয়াকে দলে নিয়েছে বিজেপি, অভিযোগ তৃণমূলের। তৃণমূলে থাকলে সাধু আর বিজেপিতে গেলে মাফিয়া, পাল্টা জবাব গেরুয়া শিবিরের। এদিন এই অনুষ্ঠানের আগেই বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা ছড়ায়।
বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী সহ একাধিক সাংসদ বিধায়ককে দলে টেনে আত্মবিশ্বাসে ফুটছে বিজেপি। কিন্তু দলবদলের এই আনন্দের মধ্যেই সামনে এলো গেরুয়া শিবিরের চরম অস্বস্তির ছবি। প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, আদি বনাম নব্যের লড়াই। সোমবার দুর্গাপুরের পলাশডিহা ময়দানে দিলীপ ঘোষের সভার আগে হাতাহাতিতে জড়ালেন বিজেপির পুরনো ও নতুন কর্মীরা। বিজেপি কর্মীরা একে অপরের দিকে চেয়ার ছুঁড়লেন, চেয়ার ভাঙলেন।
दो हज़ार सत्रह का इलेक्शन में जो कोयला चोर लोग और जो लोहा चोर लोग बमबाजी हम लोग का तेरह नंबर वार्ड में किया था, चौदह नंबर वार्ड में किया था, चौंतीस में किया था, लड़ा सब काउंसिलर लोग का घर में बम फेंका था, वो आज बीजेपी ज्वाइन कर रहा है। तो हम लोग इतना दिन से बीजेपी जो कर रहा है वो पता है, और भोला साहब करवा रहा है वो भी पता है, लखन गुरु भी करवा रहा है।
कौन कर रहा है? कौन कर रहा है?
দলীয় কোন্দলের পেছনে তৃণমূলের হাত রয়েছে বলে দাবি বিজেপির।
যে পার্টিতে কালকে এসছে বা পার্টিতে জয়েনই করে নাই, সে সে বলছে তৃণমূল ইচ্ছা হতো প্ল্যান করে ঝামেলা করা যাচ্ছে, লোক পাঠিয়ে দিয়েছে এখান থেকে।
বিজেপির যে যোগদান মেলা ছিল সেটা হচ্ছে ভাঙাচুর মেলা। সেখানে চেয়ার ভাঙা হয়েছে, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই হয়েছে।
বিজেপির এদিনের যোগদান মেলায় আরও একটি বিতর্ক তৈরি হয়েছে। মঞ্চে যাকে বিজেপি সাংসদ অর্জুন সিং এর হাত থেকে পতাকা নিতে দেখা যাচ্ছে তিনি হলেন রাজেশ ঝা ওরফে রাজু ঝা, আর ইনি হলেন পার্থ চট্টোপাধ্যায়। এই দুজনের বিরুদ্ধে আসানসোল ও দুর্গাপুরের বিভিন্ন থানায় কয়লা পাচারে যুক্ত থাকার অভিযোগে মামলা রয়েছে। বেশ কয়েকবার গ্রেফতারও হয়েছেন। আজ তাঁরাই বিজেপিতে যোগ দেওয়ায় সমালোচনায় সরব হয়েছে তৃণমূল।
একজন কয়লা মাফিয়া, ভারতবর্ষের বড় কয়লা মাফিয়া রাজু ঝা, সেখানে নাকি আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে।
যারা এতদিন টিএমসিতে ছিলেন তারা বিখ্যাত ছিলেন, যে বিজেপিতে এসে গেলেন কুখ্যাত হয়ে গেলেন।
ভোটের আবহে বারবার তৃণমূলের একাংশের বিরুদ্ধে কয়লা চুরিতে জড়িত থাকার অভিযোগে সরব হয়েছে বিজেপি।
मेरे पास जो जानकारी प्राप्त हुई है कि इसमें बहुत सारे टी एम सी के लोग इन्वॉल्व हैं और सी बी आई को इसके शायद कुछ दस्तावेज मिले हैं।
এবার বিজেপিতেই কয়লা পাচারে অভিযুক্ত দুজনের যোগদান জানিয়ে দুদলকে একযোগে আক্রমণ করেছে বামেরা।
হচ্ছে যে তৃণমূলের আশ্রিত যত দুষ্কৃতী আছে তারা সব হচ্ছে বিজেপিতে শিফট করছে, সমস্ত বিজেপিতে শিফট করছে। আর এখন যারা হচ্ছে বিজেপির কর্মী, যারা ভেবেছিল ওই যে আর নয় অন্যায় প্রচার করছে ওরা, যত অন্যায়কারী যত সমাজবিরোধী সব তো হচ্ছে বিজেপিতে, তারও বেশি অন্যায়।
সব মিলিয়ে বিতর্ক তুঙ্গে। মনোজ বন্দ্যোপাধ্যায় ও অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.